আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাসে কি আমার দর্শকদের কিছু অফার দিবেন ভাই?
হ্যাঁ, রমজান মাস উপলক্ষে দর্শক ভাইরা গরুর দাম আজকে দেখলেই বুঝতে পারবি যে রাকিব ভাইয়ের কাছে কতটুকু কম আছে রেট।
আচ্ছা, সর্বনিম্ন তো ছত্রিশ হাজার থেকে।
হ্যাঁ, আজকে সর্বনিম্ন ছত্রিশ হাজার থেকে থাকবে। মনে করেন যে বাচ্চা দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যে না, রাকিব ভাই সত্যিই যেটা বলেছে ওইটাই করেছে।
আচ্ছা,
আজকের আজকে ধামাকা অফার ভাই, লোকে অন্য অন্য খামারেও দেখবে, আমাকে আমার গরুগুলো দেখবে, দেখি সারি তারপরে দাঁতমান দেখে দাম নির্ধারিত করবে ভাই।
মানে একদম ধামাকা অফার রমজান মাস উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
আমি তো একটা দাম বলবো, তারপর দর্শকের চোখ আছে, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
জি, তাদের কতটুকু ঘাটে সেটা বলা লাগবে।
হুম, বলা লাগবে।
আচ্ছা ভাইয়া, যেহেতু সাতটা গরু দেখাবো আমরা এক এক করে, তো আমরা কথা না বাড়ায় দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
হুম, চলেন।
রাকিব ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মূলত জাতটা কি এটা?
এটা জাত অস্ট্রেলিয়ান করস বাচ্চা ভাই।
আচ্ছা, একটা ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, এটা এটা করস বিটের বাচ্চা ভাই।
আচ্ছা, বেশ সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বেশ সুন্দর ভাই, লম্বা উজ্জ্বল আছে, হাত পায়ের গিরিও আছে ভালোই।
আচ্ছা দর্শক, পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ, ও অরিজিনাল খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
আচ্ছা ভাইয়া, জি,
এটা লালটি লালটি দেখা যাচ্ছে ভাইয়া, এগুলো কিন্তু দুধের পশম ভাইয়া, সব উঠে যাবে।
এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক পাঁচ মাস প্লাস ভাই।
আনুমানিক পাঁচ মাস প্লাস। দর্শক, পাঁচ মাস প্লাসের একটা ষাঁড় বাচ্চা, অরিজিনাল ক্রস ব্রিডের একটা বাচ্চা।
হ্যাঁ, করস বিটের বাচ্চা ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন ভাইয়া?
এটা চা দাম আমার ছত্রিশ হাজার টাকা ভাই।
চাওয়া দাম ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কিছু কথা বলা যাবে?
এখানে হালকা কিছু সম্মাননা করবো ভাই, মানে আমি দাম দর করার সুযোগ নেই ওটাই,
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু সম্ভব ততটুকু সম্মান।
ততটুকু সম্মাননা করে বিক্রি করবো।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই, সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মূলত জাতটা কি এটার ভাইয়া?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান দাঁত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, দেখেই বোঝা যাচ্ছে এখনো গরু তো আমার ধোয়াই নাই গো। দেখেন গরুর গায়ে কিন্তু ময়লা টয়লা আছে ভাই, মানে এখনো পরিষ্কার করতে পারে নাই গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মনে হচ্ছে ক্যামেরাতে আরো ছোট লাগছে আর কি। বয়সটা কেমন আসবে এটার ভাইয়া?
এটার বয়স ভাই আনুমানিক সাত মাস প্লাস ভাই।
আনুমানিক সাত মাস প্লাস হবে।
হ্যাঁ,
গায়ের চামড়া তো অনেক লুজ মনে হচ্ছে।
অনেক লুজ আছে ভাই, চামড়াটা দেখেন, দেখান দেখেন দর্শক ভাইদেরকে। আর অনেক চঞ্চল প্রকৃতির গরুগুলা ভাই, সবগুলা গৃহস্থর গরু তো, মানে বর্ডার খরচ না ভাই, বর্ডার খরচ গরু কিন্তু ওইগুলো তো কবে মার ছাড়তে ঠিক নাই করে গঠন দেখলেই লোকজন বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে একটু দুর্বল থাকে আর কি।
হ্যাঁ একটু দুর্বল থাকে, ওই গঠন দেখলে দর্শক বুঝতে পারবে যে এটা আছে বর্ডার ক্রস গরু ভাই। আর আমার যা গরু দেখাবো সব গৃহস্থ গরু ভাই, সব গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে মা আছে, মার থেকে কাটিলে এসে বিক্রি করে দিতে আমরা ওইগুলো সংগ্রহ করি ভাই।
আচ্ছা ভাই, তো সাত মাস বয়সের এই হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা চা দাম আমার উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
চাওয়া দাম উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
এখানে হালকা কিছু কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তিন নাম্বারটা দেখাই দিই।
হুম দেখান।
রাকিব ভাই, সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ একটা চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির।
হ্যাঁ
এটার যাত্রা সম্পর্কে আগে বলবেন।
এটা একটা হান্ড্রেড গায়ের ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এর মাটা মনে করেন অনেক সুন্দর দেখতে, মায়ের দুধ হয় অনেক, আর অনেক বড় বাচ্চা মাটা ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা।
এর মার কাছ থেকে বাচ্চাটা নিয়ে আসা ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু গাভীর কাছ থেকে এই গরুটা নিয়ে আসা।
হ্যাঁ
আর বয়সটা কেমন হবে ভাইয়া এটা?
এটার বয়স আনুমানিক ভাই সাত মাস প্লাস ভাই।
আচ্ছা, অনেক তো চঞ্চল প্রকৃতি দেখতে পাচ্ছি।
অনেক চঞ্চল ভাই, মানে ধরে রাখতে রাখা যাচ্ছে না।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু পুরো ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
দেখেন আরো পরিষ্কার করা হয় না, গোবরটাও দেখেন এই সাইড দিয়ে এই সাইড লাগিয়ে রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক পিছন সাইডটা দেখতে পাচ্ছেন।
আমি যে ভাই গরু দেখাবো ভাই, কেউ আমি গরু দেখাবি না ভাই, এইটু গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
হুম
এটার বয়সটা ভাইয়া কতদিন বললেন?
এটার বয়স সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি।
বেশ মোটা মোটা আছে ভাই।
কেমন দাম পড়বে ভাইয়া এটার?
এটা চা দাম আমার সাতান্ন হাজার টাকা ভাই।
চাওয়া দাম সাতান্ন হাজার।
হ্যাঁ আজকে একদম সীমিত রেট, দর্শক ভাই দেখবি জাতমান দেখি দাম নির্ধারণ করবে।
আজকে তো একদম সীমিত রেট দিচ্ছেন ভাই। আচ্ছা ভাই, আমরা তিনটা দেখালাম, আমরা এবার চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন।
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর কথা কি বলবো, বেশ মোটা হাড়ের গরু দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই এটা হাড়ে মোটা একটা বাচ্চা ভাই, হাড়গুলো অনেক মোটা মোটা আছে।
জি জি জি,
পায়ের গিরিটা দেখান দর্শক ভাইদেরকে, মাথার শেপটা দেখান, মাথাটা দেখান,
দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, সেগুলো নাভির অংশটা মাশাআল্লাহ চমৎকার আসতা।
পা গুলো দেখান।
আমরা একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করি। দর্শক আহ দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো লম্বা আকৃতির গরু।
হ্যাঁ ভাই একটা বিগ সাইজের ভালো একটা বাচ্চা ভাই।
ভাই এটার মূলত যাত্রা
এটা জাত অস্ট্রেলিয়ান ক্রসব্রিডের বাচ্চা ভাই।
আচ্ছা ক্রস ব্রিডের বাচ্চা।
হুম
আর বয়সটা কি কেমন হবে?
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস হবে, কারণ এর যে মানে গঠনটা মানে
হ্যাঁ বয়স। হ্যাঁ দেখান দর্শক ভাইদেরকে। দর্শক ভাই এমনি অনেক লোক আছে ভাই ছোট ছোট গরু দেখাচ্ছে আর বলতে যে ছয় মাস সাত মাস বয়স ভাই, ওইসব গরুর বয়স চার মাস পাঁচ মাসে হয় কিন্তু, কিন্তু বলতে যে দর্শক ভাইরা বাচ্চা দেখলে বুঝতে পারবে যে কোনটা আট মাসের বাচ্চা আর কোনটা ছয় মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কারণ এখন অনেকে মানে ভিডিও দেখতে দেখতে তারা মানে বোঝা শিখে গেছে।
হ্যাঁ বোঝা শিখে গেছে ভাই।
আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার বাচ্চা। আহ এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম আমার বাষট্টি হাজার টাকা, কোনো দর্শক ভাই নিলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে অবশ্যই আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা চারটা দেখালাম, আমরা এবার পাঁচ নাম্বারটা দেখাই।
রাকিব ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, এটার জাতটা তো মানে দর্শকদের আর চিনানো লাগবে না।
না, দর্শক যে দর্শক চিনে তাদের চিনানো লাগবে না ভাই, আর যারা চিনে না তাদের চিনানো লাগবে।
আচ্ছা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত মূলত ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু বলে দিল মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ানের যে একটা আদর্শ যে একটা কালার সেটা কিন্তু এটার মধ্যে বিদ্যমান রয়েছে।
হুম, বিদ্যমান রয়েছে। পিনটা খুব সুন্দর হয়েছে, মাথাটা দেখেন কত ছোট।
আচ্ছা তো ভাইয়া এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস ভাই।
আনুমানিক সাত মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই,
আর আপনার গরুগুলো যে দেখাচ্ছে একদম মানে এক দর্শক দেখতে পাচ্ছেন আর একদম খোলামেলা ভাবে দর্শক দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা পরিবেশে কিন্তু দেখানো হচ্ছে।
একেবারে নিচু জায়গায় ভাই, দেখেন আপনি দর্শক ভাইদেরকে। হ্যাঁ, খোলামেলা ভাই ভাই।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে। তো ভাইয়া এটা সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা, বয়সটা কতদিন যেন বললেন?
এটা সাত মাস প্লাস ভাই বয়স।
সাত মাস প্লাস হবে।
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে মাজার শেপটা একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম আমার ভাই উনষাট হাজার টাকা ভাই।
চা দাম উনষাট হাজার টাকা,
হ্যাঁ, কোনো দর্শক ভাই নিতে চাইলে হালকা কিছু দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
সামান্য কিছু কথা বলে নিতে পারবে। আচ্ছা ভাইয়া তাহলে আমরা পাঁচ নাম্বারটা দেখালাম, এবার ছয় নাম্বারটা দেখাই।
দেখেন
রাকিব ভাই সিরিয়ালের ছয় নাম্বারে আসলে এই গরুটা তো মানে লম্বা আমার ক্যামেরাতে আসছে না,
হ্যাঁ ভাই, এটা একটা বিগ বডির গরু ভাই।
বিগ বডির একটা গরু।
হ্যাঁ, এখনো মনে করেন না, এখনো তো বাচ্চা আছে ভাই, এখনো খাওয়া দাওয়া বিগ বডি বানালে তো, কিন্তু হাড়ে মোটা বাচ্চা, হাড়ে মোটা বাচ্চা এমনি বিগ বডি হয় ভাই।
জি আচ্ছা আচ্ছা
পা হাত পা গুলো দেখান, মুখ মাথা দেখান, দর্শক ভাই এমনি বুঝতে পারবে।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং পুরো বডিটা একটা চকচকে একটা ভাব রয়েছে।
হুম হুম
তারপরে এগুলোকে কি মানে গোসল দেওয়া হয়েছে?
না না ভাই, এগুলো গোসল দেওয়া হয় না, এগুলো ধোয়ানো হয় না, মানে মুছায় মুছায়নি ভাই। আমরা কালকে রাত্রে নামছে গাড়ির থেকে, সকালে গোবরের ভেতরে কিন্তু ছিল ভাই, মানে ওখান থেকে বাই করে নিয়ে আপনার সাথে আপনি ডাকি প্রতিবেদন দেওয়া হচ্ছে।
আচ্ছা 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 হ্যাঁ দর্শক এই যে পা পাগুলো দেখতে পাচ্ছেন, গোবর কিন্তু কিছু কিছু জায়গায় লেগে আছে এবং চমৎকার রয়েছে পাগুলো, মোটা মোটা রয়েছে যথেষ্ট পরিমাণে। তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ভাই নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা যাতে তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আমার কাছে মূলত যাতে হলস্টাইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চাটাই বেশি ভাই ভাই।
দর্শকদের আমরা আচ্ছা দর্শক এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার বডির একটা গরু। ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম আমার তিয়াত্তর হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিয়াত্তর হাজার।
হ্যাঁ, এখানে হালকা কিছু সম্মাননা করে বিক্রি করবো ভাই, হালকা কিছু দাম দর করতে পারবে।
আচ্ছা ভাইয়া এরপরে তো আর একটা বাচ্চা দেখাবো, সাত নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এরপরে আর একটা বাচ্চা দেখাবো ভাই। হ্যাঁ ভাই, দেখেন।
আচ্ছা আমরা সাত নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই সিরিয়ালের শেষ বাচ্চা, আসলে মানে কথা আর কি বলবো, দর্শকরা মানে জাতমানটা বিবেচনা করে দেখে নিবে আর কি।
হ্যাঁ ভাই,
মূলত জাতটা দর্শকদের তাও বলে দিবে,
জাত এটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের একটা হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই একটা।
একটা হাই পার্সেন্টের বাচ্চা।
হুম,
কারণ দর্শক এর মানে পাগুলো আপনারা একটু লক্ষ্য করেন,
আর বডি বডিটা দেখান, ডবল বডি বাচ্চা কিন্তু ভাই এগুলো সব।
ডাবল বডির একটা বাচ্চা
মাথাটা দেখাবেন, মুখ মাথা দেখাবেন।
মাশাআল্লাহ। দর্শক পুরো বডিটা কিন্তু আমার ক্যামেরার মধ্যে আসছে, আপনারা লক্ষ্য করে দেখে নেবেন। এরপরেও যদি পছন্দ করেন অবশ্যই রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলবেন, রাকিব ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে বলবেন যে ভাইয়া সাত নাম্বার গরুটা আপনি দেখাইছিলেন, ওই গরুটা একটু ভালোভাবে দেখান, তা তাহলে আমাদের রাকিব ভাই ভালোভাবে দেখাই দিবে।
হ্যাঁ ভাই, আমি আবার ভালোভাবে দেখাতে পারবো ভাই,
কিন্তু দর্শক একবারের কাছে আপনারা দশবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক পুরো বডিটা আমরা একটু ঘুরে ফিরে দেখাই দিব।
পিছনের মাঝের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা বিগ বডির একটা গরু।
বিগ বড় বাচ্চা।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স ভাই এগারো মাস প্লাস ভাই, এগারো মাস প্লাস ভাই।
এগারো মাস প্লাস।
যে এত বড় লম্বা হয়েছে, লম্বা মানে একটা তো গরুর দেখলে বোঝা যায় যে এই মাপের বয়সটা হবে ভাই।
জি জি জি।
কেন অনেকদিন ধরে ব্যবসা করতেছি, গরু দেখলে বুঝতে পারবো যে বয়সটা কেমন হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা চাওয়া আমার বিরাশি হাজার টাকা ভাই।
চাওয়া দাম বিরাশি হাজার।
হ্যাঁ বিরাশি হাজার টাকা।
এখানেও কিছু কথা বলা যাবে?
এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে, বেশি না, হালকা কিছু ভাই
আচ্ছা, মানে সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা রাকিব ভাই, এক এক করে আমরা সাতটা গরু দেখাইলাম, আহ দর্শকরা তো গরুগুলো সংগ্রহ করতে পারবে আপনার থেকে।
হ্যাঁ ভাই সবগুলো সংগ্রহ করতে পারবে। আজকে মনে করেন যে আমার গরু তো সকালে বাইর করে আপনি প্রতিবেদন দেওয়া হচ্ছে, এখনো গরু খাওয়ায়ও নাই কো, মুছায়ও নাই কো।
আচ্ছা আচ্ছা, অরণখোলা হাট, রোজ মঙ্গলবার হাট।
আজকে আমার এখানে আবার বড় হাট ভাই, অরণখোলা হাট, বড় হাট, মনে করেন যে খাওয়ায় মুছায় খাওয়ায় মুছায় হাটে নিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, আর রমজান মাস যেহেতু হাটে বেচা কেনাটা একটু কম, সেক্ষেত্রে গরুগুলো হয়তো থেকেও যেতে পারে।
থেকেও যেতে পারে, যেগুলো যদি থাকে দর্শক ভাইদেরা মনে করেন যেটা পছন্দ হবে আমাকে বলবি, মানে বুকিং করলে আমি রাখি দিতে পারবো ভাই।
আচ্ছা, তো এর আগের সপ্তাহে তো শুনলাম যে এক দূরের দর্শক ভাই একটা গরু সংগ্রহ করেছে, তো এমন তো দূর দূরান্ত থেকে দর্শক আসছে আপনার কাছে।
হ্যাঁ দূর দূরান্ত থেকে দর্শক আসিস গরু দেখে শুনে নিতে পারবি। এক প্রবাসী ভাই একটা গরু নিছে, গরুটা এখনো খামারে আছে, আজকে উঠানোর কথা আছে, মানে টাকাটুকু সব পেমেন্ট আজকে উঠায় নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই লোকটা কিন্তু বিদেশ আছে ভাই, সে আমার পুরো বিশ্বাস করে গরু একটা বারও এখন পর্যন্ত দেখে নাই গো ভাই, যদি সত্য কথা।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত একটা বারও গরু দেখেও নাই, খালি ভিডিও দেখছে, ভিডিও দেখেই বায়না করছে। পরে গরু যে আমি দেখাবো, ভাই বলিস অনেকবার, ভাই গরু দেখবেন না আমার কাছে গরু আছে কি না।
জি,
সে ভাই বলতেছে ভাই আমি আপনাকে বিশ্বাস করে আমার গরু দেখার দরকার নাই, আমি আপনাকে ওই বাদ বাকি টাকাও লাগা দিচ্ছি, আমার গরু যখন আমি উঠাবো তখন আমি দেখলেই হবে ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটা, কারণ যে ভাই গরু কিনেছে তার মধ্যে হয়তো নীতি রয়েছে অনেক, এই জন্যই আর কি।
হ্যাঁ
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব আলী, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে, আমার গ্রামের নাম চকনারথা বাগবাড়িয়া।
আচ্ছা, তো আর আপনার মোবাইল নাম্বারটা,
আমার mobile number zero one seven five nine nine five zero four two seven, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
imo WhatsApp দুইটা। আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।